প্রেম চর্চা, হ্যাঁ, জয় জয়ের সঙ্গে প্রেম চর্চা এমন গুঞ্জন উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে,
কার প্রেম চর্চা?
জয়ের সঙ্গে পরিমনির প্রেম চর্চা,
ওই কলকাতার বেশ কয়েকটি গণমাধ্যম এ নিয়ে নিউজ করেছে গত কয়েকদিন আগে, আনন্দবাজার থেকে শুরু করে এই সময় ওরা মানে বলতেছে প্রেম চর্চা হচ্ছে। আসলে জিনিসটা কি ক্লিয়ার করতেন যদি।
অ্যাকচুয়ালি আমি নিজেও জানি না, আজকে আপনাদের মুখে শুনছি আমি।
সেটা জানতে চাচ্ছি যে জয় আসলে প্রেমে মজেছে?
না, প্রেমে মজেছে পরি তো আমার বন্ধু বলতে পারেন, মানে ফ্যামিলি মেম্বারের ভিতরে একজনও, ও আমাদের ফ্যামিলি মেম্বারের গুরুত্বপূর্ণ মেম্বারের ভিতরে একজন পরি। ও আমার যেমন বন্ধু তেমন কলিগ, ওর সঙ্গে আমার মানে হৃদ্যতা বা ভালোবাসার জায়গাটা এতটাই স্ট্রং, আমার মনে হয় আমাদের পিকচার দেখলে অনেকে মনে করবে যে আমরা সিরিয়াসলি প্রেম করতেছি, কিন্তু আসলে আমাদের ভালোবাসার জায়গাটা অনেক উপরে। আমরা একজন আরেকজনকে অনেক বেশি সম্মান করি, একজন আরেকজনকে অনেক বেশি ভালোবাসি, ভালোবাসাটাও আমাদের ভিতরে অপরিসীম। হ্যাঁ, বিশেষ করে আমি আপনাকে অনেক উদাহরণ দিতে পারবো। যেমন আমার বাসায় যখন যাই, এমনও গেছে আর কি, আমার রাত তিনটা বাজে, আমার বাসায় যখন গেছে বারোটা থেকে বসে আছে, সে আমি না গেলে ডিনার করবে না। আমি তিনটার সময় গিয়ে তারপর একসাথে বসে ডিনার করছি। মানে আমাদের ভালোবাসাটা এতটাই স্ট্রং। তার মানে এই না যে তার সঙ্গে আমার কোনো অন্য কোনো সম্পর্ক আছে বন্ধুত্বের বাইরে, ফ্যামিলি মেম্বারের বাইরে। আমি এটাই মনে করি আর কি।
হ্যাঁ, সেটা ঠিক আছে জয় ভাই, যা কিছু ঘটে সেটা একটু মানে আসলে আহ, পত্রিকায় আসে সেই বিষয়গুলো, মানে কোনো না কোনো ক্লু থাকে,
আমি এরকম কিছু ঘটার কিছু পাইনি কিন্তু অ্যাকচুয়ালি।
সেটা দেশের গণ্ডি পেরিয়ে তা আবার আহ, ভারতীয় পত্রিকায় চলে গেছে, ওইখানে আরো স্ট্রং সোর্স কাজে দিছে এবং আহ, তার মাধ্যমে তো খবরটা প্রকাশ হয়েছে। একটু জানতেছি আসলে মানে কোনো সম্পর্কের বহিঃপ্রকাশ চলছে কিনা, এরকম মিডিয়ায় অনেক কিছু থেকে থাকে,
না না না, অ্যাকচুয়ালি আমরা খুব ভালো ফ্রেন্ড, ও আমার ফ্যামিলি মেম্বার। মানে এমন একটা বিষয় যে ওর বাসায় কোনো প্রোগ্রাম হলে বা আমার কোনো বাসায় প্রোগ্রাম হলে আমরা দুজন একজন আরেকজনকে অটোমেটিক্যালি ইনভাইটেড থাকি, বা আমার ফ্যামিলি বা ওর ফ্যামিলি, ওর আর ফ্যামিলি তো আরও অনেক লোকজন আছে, তারা সেম কন্ডিশন। আবার রিসেন্টলি আমরা যখন ইন্ডিয়াতে গেলাম, ও একটা কাজে গেছে, আমিও একটা কাজে গেছি। দেখা গেছে ও আমাকে হুট করে ফোন দিছে যে আমি ধাবা খাবো, রাত দেড়টা বাজে। আমার আমার এক জায়গা থেকে আমি সেই এয়ারপোর্টের সাইডে আছি, ও দেখা গেছে টালিগঞ্জের সাইডে, নিউ মার্কেট সাইডে আছে বা আরও অন্য সাইডে আছে। আমার ওইখান থেকে ছুটে যেতে হয়েছে রাত বারোটা একটার সময়। ও ধাবা খেতে চাইছে, ওকে ধাবা খাওয়াবো। বিষয়টা এরকম আর কি। আসলে ভালোবাসাটা শুধুই বন্ধুত্বের সম্পর্ক আমাদের।
তাহলে আমরা ধরে নেবো শুধুই বন্ধুত্বের সম্পর্ক।
মানে এই বন্ধুত্বের সম্পর্কটাও না, আমি যেমন মাহির সঙ্গে আমার একটা বন্ধুত্বের সম্পর্ক, পরির সঙ্গে মানে অপুর সঙ্গেও আমার একটা বন্ধুত্বের সম্পর্ক। আমি মনে করি যে আমাদের সম্পর্কটা, এই সম্পর্কগুলো না অনেক বেশি পবিত্র। এই সম্পর্কটা যত মানুষের কাছে যায় তত এটা অপবিত্র হইতে থাকে, আমার কাছে তাই মনে হয়। একটা ভালো সম্পর্ক সবসময় হাইড রাখা উচিত।
আমি শুধু আমার ব্যাপারে বলছি না, সবার ব্যাপারে। একটা ফ্যামিলি মেম্বার দেখবেন যখন আপনি আপনার ওয়াইফের সঙ্গে অনেক বেশি ছবি ছাড়তে থাকবেন, দেখবেন ওই সম্পর্কটা কেন বেশি আস্তে আস্তে মানুষের কাছে অপবিত্র হয়ে যায়। সো আমি এটাতে বিশ্বাসী না যে ভালোবাসা মানুষের সঙ্গে হৃদ্যতার সঙ্গে অনেক পাবলিসিটি করতে হবে। আমি মনে করি এটাকে যত লুকিয়ে রাখা যায় তত এটা ভালোবাসাটার স্থায়িত্ব বাড়ে, তত এটা পবিত্রতা বাড়ে। আমি সেটাই মনে করি।
জয় ভাই, আপনি বলছিলেন যে মাহির সাথে ভালো সম্পর্ক, অপু বিশ্বাসের সাথে ভালো সম্পর্ক, পরিমনির সাথে ভালো সম্পর্ক, চিত্রনায়িকা বুবলির সাথে কেমন সম্পর্ক আপনার?
আমার সঙ্গে অনেক ভালো সম্পর্ক।
মানে কখনোই তাদের ফটোশুট বা
না, আমাদের আমাদের এরকম কোনো ফটোশ্যুট বা এরকম হয়নি, এরকম কোনো প্ল্যানও হয়নি অ্যাকচুয়ালি, বা এরকম করাও হয়নি আমাদের দুজনের ভিতরে।
আপনি ব্যক্তিগত সম্পর্ক
ওকে, ব্যক্তিগত খুব ভালো সম্পর্ক, কোনো প্রয়োজন হলে কথা হয়, আমার ভোটের আগে কথা হয়েছে, যখন যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই তার সাথে আমার যোগাযোগ হয়।
একটা একটা প্রশ্ন একদম শেষ, হ্যাঁ, যেহেতু পরি কাপড়ের ব্যবসায় নামছে, এই বুদ্ধিটা কি আপনার নাকি?
এটা কোনো কোশ্চেন হলো? পরি কাপড়ের ব্যবসায় নামছে। ভাই, কাপড়ের ব্যবসাটা বলতে কি বুঝাইলেন আপনি?
মানে ফ্যাশন যেগুলো আমরা যেটা যেটাকে বলি যে শাড়ি কাপড়, যেটা ব্যবসা নামছে আর কি,
কি বুঝাইলেন কাপড়ের ব্যবসা বলতে?
না, সেটা হচ্ছে শুধু মা আর শিশু।
এই বুদ্ধি আপনার কিনা? আপনার তো ভালো বুদ্ধি, যেহেতু ব্যবসা
না না না, এখন এটার অ্যান্সার কি দিব আমি?
আপনি দিচ্ছেন কিনা?
ভাই, পরিমনির প্রোডাক্ট।
আইডিয়াটা কার আপনার?
না না, একটা মানুষ বিজনেস করবে, পৃথিবীতে প্রতিটা সুপারস্টার স্টাররাই কিন্তু বিজনেস করে, করে না? তা সেক্ষেত্রে এটা বিজনেস করতেছে, এটাকে আমাদের সাপোর্ট করা উচিত, আমাদের সবাই সাপোর্ট করা উচিত। আসলে ইন্ডাস্ট্রির যে অবস্থা, ইন্ডাস্ট্রির কাজ কতটুকু কী আছে না আছে, প্রতি শাহরুখ খান পর্যন্ত এখন বিজনেস করতেছে, সেখানে পরিমণি বলেন বা আরও যারা আদার যারা আছে তারা একটা বিজনেসে যাচ্ছে, সেটাকে আমাদের সবাইকে সাধুবাদ জানানো উচিত, শুধু আপনি ছাড়া আর কি, কারণ আপনি কখনোই সাধুবাদ জানাবেন না, আমি জানি
না ভাই, এই জন্যই বললাম, আমি আমি না আমি বললাম এই জন্যই, কারণ অনেকে তো <clears throat> লোক দেখানো ব্যবসা করে, যে তিনটে কাপড় বিক্রি করলো তার মাসিক ইনকাম কোটি টাকা।
এটা নিচে করেন, সামনে দিয়ে তো লাভ নেই।
না। এরকম লোক দেখানো বিজনেস, আমার বিশ্বাস যতটুকু আমি ওকে চিনি, ও সবসময় ওপেন ডায়েরি, ওপেন ডায়েরি, ওকে সারা পৃথিবীর মানুষ চিনতে পারে যে ও কী বলতে চাচ্ছে। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় না যে লোক দেখানো কেউ কিছু কখনো পরিমণি করে আর কি। আমিও কখনো করি না, আমার সবসময় ওপেন আমি, যার জন্য আপনাদের সাথে কিছুদিন আগে আমার সম্পর্কটা অনেক বেশি খারাপ ছিল, আপনারা ভালো করেই জানেন সেটা।
আমিও তো আমি তো আপনাদের বাঁচিয়েছি একটা স্ট্যাটাস দিয়ে।
বাঁচিয়েছি মানে বুঝলাম না, না তার কথা বলতে বেঁচে আছে। আচ্ছা যাই হোক, আমরা টপিকটা ক্লোজ করি তাহলে। Thank you ভাই। এখন আমার সামনে তো আমার তো নয়টা মুভি সেন্সর হয়ে আছে, এর ভিতরে আয়না, আয়না একটা চলচ্চিত্র ঈদে আসবে না ভাইয়া, ঈদে আমার কোনো চলচ্চিত্র আসছে না, ঈদের পরে আমার একটা চলচ্চিত্র আসবে আয়না, ওটা মোটামুটি রেডি হয়ে আছে মুমতাজ রহমান আকবর স্যারের। আর এর ভিতরে জুনে আমি চলে যাচ্ছি মুম্বাইতে, মুম্বাইয়ের একটা ছবি আমি মোটামুটি রেডি আমার, আমার মুম্বাইতে জুনের পাঁচ তারিখ থেকে শুটিং। আমি আলটিমেটলি আমার যখন পরিপূর্ণভাবে স্ক্রিপ্টটা আমার হাতে চলে আসবে, আমি স্ক্রিপ্টটা নিয়ে এবং নেক্সট প্ল্যানিংটা নিয়ে আপনাদের সাথে আমি ডিসকাস করব।
না, ওটা টোটালি ইন্ডিয়ান প্রজেক্ট। আমি আপনাদের কাছে দোয়া চাই, সবসময় আপনাদেরকে সাপোর্ট দিয়ে, আপনারা আমাকে সাপোর্ট দিয়েছেন। আর আজকে জয় চৌধুরী যতটুকুই এখানে বসে আছি অনলি ফর আপনাদের জন্য, আর কোনো কিছুই না। আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, আপনারা আমার পাশে আছেন এবং পাশে ছিলেন। যদিও আপনাদের সাথে আমার একটু মন কষাকষি ছিল, সেটা আমি আপনাদেরকে আবার ওইভাবে কনভিন্স করেছি যতটুকু পারা যায়। আমি চেষ্টা করেছি আপনাদেরকে ভাই হিসাবে আমার আপন করার জন্য। আমি মনে করি যে ভাই হিসাবে আপনারা সবসময় আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা পাশে থাকেন।
জি, thank you so much ভাই, thank you, thank you, thank you.